কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে এমন একটা সুন্দর ডেস্টিনেশান আপনাদের আগেও দেখিয়েছি। হ্যাঁ, সেই টাইম পাস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের কথা। সেদিন চলে গেছিলাম কল্যাণী এক্সপ্রেসওয়েতে। দেখলাম আগের থেকে অনেক ভালো, অনেক সাজানো গোছানো হয়েছে দোকানটা। তারপরে সেই কাউন্টারের সামনে চলে গেলাম, যেখানে অসাধারণভাবে অনেক রকমের ফিশ ফ্রাই পাওয়া যায়। এখানে লোটে ফিশ ফ্রাই, ভেটকি ফিশ ফ্রাই, পমপ্লেট, পাবদা, এছাড়া রংবাহারি যে মোমো পাওয়া যায়। এছাড়া এখানকার সেই বিখ্যাত ফেমাস চা, যেটা কিনা খাওয়ার জন্য অনেক দূর দূর থেকে লোকরা এখানে এসে যায়। বুঝতেই পারছেন কত ভিড়, একদম হাই রোডের পাশ দিয়ে সম্পূর্ণ চেয়ার টেবিল নিয়ে বসে পড়েছে সন্ধ্যাবেলায় এক কাপ গরম গরম চা আর সঙ্গে ফিশ ফ্রাই খেতে। এবার কিন্তু দেখাবো এই রেস্টুরেন্টের আর একটা দিক। এখানে বড় বড় এগরোল, চাউমিন, আরও অনেক ধরনের চাইনিজ খাবার যুক্ত হয়েছে, যেগুলো টেস্ট করছিল অনেক লোক। সবথেকে বড় কথা, আমার এই প্রিয় চা, যেটা খাওয়ার জন্য এত দূরে আসা, সেই চাটা নেয়ার পরে স্ন্যাক্সের লোভটাও সামলাতে পারলাম না, কিছু স্ন্যাক্সও খেয়ে নিলাম। আপনারাও পারেন এই নির্জন কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে বসে বসে গরম গরম চা, বিভিন্ন রকম স্ন্যাক্স এসবগুলো উপভোগ করতে। আর একদমই নিরিবিলি পরিবেশে ভীষণ ভালো লাগবে। গাড়ি পার্কিংয়ের জন্য অনেক অনেক বড় জায়গা। সবথেকে ভালো হচ্ছে এদের স্টাফদের বিহেভিয়ার। আপনি যেখানে বসবেন সেখানে সে যতটা দূরই হোক না কেন সেখানে সার্ভ করে দেবে। রাস্তা থেকে অনেকটা দূরে গিয়েও অনেকে নিরিবিলিতে নির্জনে বসে, সেখানে চা থেকে শুরু করে পকোড়া, স্ন্যাক্স, এভরিথিং আপনাকে দিয়ে আসবে। ইয়ং জেনারেশনের একদম সেরা টার্গেট, সেরা ডেস্টিনেশন এখন এই সদরঘাটের টাইম পাস রেস্টুরেন্ট, যেখানে সবাই মিলে এসে ভীষণভাবে সন্ধ্যাবেলাটা উপভোগ করে।